এবার ফের জামুরিয়া ব্লকে উঠল রেশন দুর্নীতির অভিযোগ। এবার রেশন গ্রাহকরা দাবি করলেন এক বছর ধরে তাদের কাছে বায়োমেট্রিকে ছাপ দিয়ে তাদের প্রাপ্য রেশন প্রদান না করে শুধুমাত্র স্লিপ ধরিয়ে দিয়ে তাদের রেশন সামগ্রী পাওয়ার পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে। বৃহস্পতিবার এই দাবি তুলে জামুরিয়া ব্লকের পড়াশিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত খনি আবাসনের মাধ্যমে থাকা তিরিশ নম্বর রেশন শপে আসা ফুড সাপ্লাই ইন্সপেক্টরদের ঘিরে ধরে পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নেতৃত্বে বিক্ষোভ দেখালো সেখানে রেশন গ্রাহকরা। এলাকার মানুষজন এদিন দাবি করেছেন দীর্ঘ প্রায় এক বছর ধরে তাদের নানান টালবাহানায় রেশন পরিষেবা থেকে বঞ্চিত হতে চলেছে। ওই রেশন দোকানের বর্তমান রেশন সামগ্রী সরবরাহ করার দায়িত্বে থাকা রেশন ডিলার তুষার কান্তি ঘোষ। এখানে ওই দোকানে গিয়ে লক্ষ্য করা যায় কয়েক বস্তা মাত্র রেশন সামগ্রী রয়েছে, আর গ্রাহকের সংখ্যা রয়েছে প্রায় সত্তরেরও বেশি। আর এই সকল সামগ্রী সরবরাহ করতে তাকে ব্যাপক পরিমাণে রেশন সামগ্রী মজুত করা দরকার রয়েছে। তারপর সে শুধু তার কর্মচারী বাপি আচার্যকে পাঠিয়ে এলাকার মানুষজনদের কাছে আঙুলের ছাপ দিয়ে রসিদ কেটে তাদের ধরিয়ে দিলেও রেশন সামগ্রী তাদের দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে না বলে দাবি করেন। এলাকাবাসীর সাথে এই আন্দোলনের নেতৃত্বে থাকা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উদীপ সিং। যদিও এই বিষয়ে এই রেশন দোকান পর্যবেক্ষণে এসে খাদ্য নিয়ামক দপ্তরের সাব ইন্সপেক্টর জানান, বেশ কিছু গরমিল এসে তিনি লক্ষ্য করেছেন, আর তার সাথে এক বছর ধরে রেশন পাননি বলে রেশন গ্রাহকদের কাছে অভিযোগও তিনি শুনলেন না। তিনি পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবেন বলেই জানান। তবে হতাশ রেশন গ্রাহকরা এদিনও রেশন পাওয়ার আশায় রেশন দোকানে হাজির হলেও তাদের কিন্তু নিরাশ হয়ে ফিরতে হয়।
এসে
আমরা দেখলাম এখানে পাবলিক মাল পায় না, মাল দেওয়া হয় না পাবলিককে।
সাত বছর।
আমরা জিনিসটা জানলাম, পরে আমরা জানাবো জানাবো
কতদিন ধরে পাচ্ছে না তবু জানতে পারলেন?
আমরা দীর্ঘদিন ধরে এরা পায় না, কেউ বছর খানেক ধরে পায় না এরকম বলছেন, এই দাদা বলছেন এক বছর ধরে পান না।
রাম ইকবাল চৌধুরী।
হ্যাঁ, তো আমরা জিনিসটা জানাবো উপরে।
তো আপনারা ক্ষতি দেখলেন মেশিন আর সমস্ত কিছু কি তাদের মেশিন এখানে কার এটা ডিলার আছে এটা?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই দেখলাম, এখানে কোনো কিছুই ঠিক পেলাম না। এটা তুষারকান্তি ঘোষের নামে অ্যাকাউন্টার করা আছে, ট্যাগ করা আছে।
তো কি তাদের পেলেন রেশন ডিলারকে?
না, রেশন ডিলার নাই, ওনার একজন কর্মচারী আছেন, স্টাফ, কিছুই নাই।
সামগ্রী কিছু আছে?
আমরা তাই দেখলাম।
তো এটা কীরকম রেশন দোকান তাহলে কেন?
হ্যাঁ, এই জিনিসটা আমরা জানাবো। আজকে ইন্সপেকশনে এসেছিলাম, দেখলাম, এবার আমরা জানাবো যে পরবর্তী ব্যবস্থা আমাদের।
কি মনে হচ্ছে এই মানুষজন তো বলছে আমরা এক বছর ধরে রেশন পাইনি।
আমি এনে পাইনি।
হ্যাঁ, তাই তো শুনলাম।
হ্যাঁ, তো কি মনে হচ্ছে তাদের কিছু পাওয়ার জন্য তোরা?
আমরা এদের উপযুক্ত ব্যবস্থা করার আশ্বাস রাখছি, দেখছি উপর মহলকে আমরা জানাচ্ছি জিনিসটা।
কি নামটা আপনার?
সিটু মিয়া,
এখানে কি পদে রয়েছেন?
আমি সাব ইন্সপেক্টর পদে রয়েছি।
এর মধ্যে আমরা দেখছি তো ওখানে তো পুরো ধুলোয় বসতে আছে, কোনো তো দেওয়া হয় কি সামগ্রী?
মাল তো দেওয়া হয়, যা মাল পাঠায় তাই দেওয়া হয়, ডিস্ট্রিবিউটরে যা মাল পাঠায়। আমি এখানে কাজ করি, মাল দিই।
আচ্ছা, কার হয়ে কাজ করেন এখানে?
এখানে তুষারকান্তি ঘোষ আর অঞ্জনা ব্যানার্জি
ওটা ওটা কে? তুষারকান্তি ঘোষ এখানে ডিলার।
ডিলার।
তো এখানে প্রত্যেকবার দেওয়া যায় সামগ্রী? তো বলছেন অনেক দিন ধরে দেওয়াই হয়নি, তাহলে
দেওয়া হচ্ছে, ওই পনেরো বস্তা মাল দিয়েছে, আগের মাসে দিলাম ডিউ স্লিপ, মাল দিলাম পনেরো বস্তা পাঠিয়েছে, পনেরো বস্তা মাল দিয়ে তারপর ডিউ স্লিপ দিলাম। ডিউ স্লিপে বললো মা বললো মাল পাঠাবে, মাল পাঠায়নি। এ মাসে পাঁচ বস্তা পাঠিয়েছে, পাঁচ বস্তা মালে কী করে চলবে?
কত এখানে ক্যাপাসিটি কত কত এখানে
এখানে মোটামুটি পাঁচশো উপরে আছে।
পাঁচশো জন গ্রাহক আছে।
হ্যাঁ,
ট্যাগ কতজনকে করা হয়েছে? ওই বানওয়াল না কার দোকান ছিল, যার দোকান ছিল
সেটা তো আমি জানি না, মালিক জানে।
হুম।
আমি তো এখানে মাল দিই, আমি সেটা জানি না, না আমি আমি মাল দিই এখানে, আমাকে যে হিসাবে
আপনার রিকোয়েস্ট
আপনি রিকোয়ারমেন্ট জানেন না, আপনি কিছুই জানেন না, আপনি তাহলে মালটা দেন কিভাবে?
মাল পাঠায়, আমাকে মাল আমাকে মাল যেটা পাঠায় সেটাই দিই আমি।
এই মেশিনটা চালু নেই কেন?
মেশিন তো আসেনি, লোক নেই এখন, ওই জন্য আসেনি, চালানো আসছে প্রত্যেক মাসে, আগের মাসে এসেছিলো,
কতদিন ধরে আসেনি? তো মেশিন এখন বন্ধই আছে তো,
বন্ধ আছে।
তাহলে কেন মেশিনে চার্জ দেন না?
চাই দিই, মাল দিলে তো চাই দেবো, মাল আসেইনি তো কী করে চাই দেবো? পাঁচ বস্তা মাল এসছে, কী করে চাই দেবো?
তার একটা অভিযোগ আছে ওই দোকানে, ওই দোকানে তো মানে যে দোকানে দেওয়ার
মানে দেয় না এখানে মাল,
দেয় পনেরো বস্তা দশ বস্তা মাল আসছে, সেও দিয়ে দিই।
কথা সে দোকানে দেয় না।
এবারে বিক্ষোভ হচ্ছে নিয়ে, এগুলি বন্ধ আছে, আমি দিইনি মাল আর। আমাকে পাঁচ বস্তা মাল পাঠিয়েছে, পাঁচ বস্তা মালের মধ্যে আমি কী করে দেবো? কার মাল খাবো আমি?
তো এখানে মালিকই আসে না দোকানের?
খালি আসে ওখান থেকে বলে দে, বনশাল থেকে,
কোথা থেকে বলে? কোন
বনশাল থেকে মাল পাঠিয়ে দে।
কি নাম আপনার?
বাপি আচার্য।
गड़बड़ हो रहा है।
एक साल से
हाँ, देता नहीं है, स्लिप है आ बोलता है ये कल को खुलेगा तो तीन तारीख को खुलेगा तो चार तारीख को खुलेगा, आ खुलता नहीं है, क्या करेगा?
क्या बोलता है?
स्लिप लेकर घर में रखता है।
तो आप लोग का ले लेते हैं?
हाँ, जैसे जैसे स्लिप काटते हैं तो लेते हैं ना, जैसे थी, हाँ, जो स्लिप जो देते हैं।
तो उंगली का छाप लेता है उस समय?
उंगली की छाप।
हाँ,
हाँ हाँ
हाँ, उंगली छाप निकलेगा तबे ना।
और तो फिर फिर आप लोग का रेशन नहीं मिलता उसका बाद ही?
ना ना,
हाँ, कितना दिन से हो रहा है?
ऐसे हो रहा है, साल भर से हो रहा है ऐसे।
तो एक बार भी बोले नहीं कि आप लोग जो हर बार ले लेते हैं देते नहीं है?
तो हम लोग क्या बोलेंगे, हम लोग कंट्रोल ऐसे होता है वैसे होता है, तो हम लोग क्या करेंगे?
हरदम तो बेवकूफ बनाता है, अंगूठा अंगूठा लेके चावल नहीं देता है, बोलता अगला महीना देंगे, अगला महीना, बेवकूफ बना के हम लोग का चला देता है।
हाँ, तो ये कर देता है तो हम लोग क्या करेंगे?
सामने मुँह करके बोलिए, डेरा का
हाँ,
सामने तो बोलिए।
अरे पीछे।
क्या नाम है आपका? हाँ,
नाम बोला।
मेरा सावित्री देवी।
हम्म।